আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা শুরু হবে সন্ধ্যায় 7টা বাজ থেকে। গলি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে যাই রিক্সা নিব। দেখেন, গরু দেখে আমার ভয় লাগছিল, কারণ গরু গলায় দড়ি ছিল না তো। আম্মু বলতেছে, আমি আছি, ভয় নাই কোনো। এই ফার্মেসি থেকে আম্মু সবসময় ওষুধ নেয়। আগে আমাদের এখানেই বাসা ছিল। ফার্মেসির নাম হচ্ছে সদর ফার্মেসি। এটা পড়ছে মেমন হাসপাতালের সামনে, নালাপাড়ার মুখে। পাশে দেখেন মাছের বাজার, প্রতিদিন বসে এখানে। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন, এখানে হরেক রকমের মাছ। দেখেন, এখানে টাটকা টাটকা সবজিও পাওয়া যায়। দেখেন, এখানে হাঁস, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, এখানে ফ্রুট, আনার, পেয়ারা, অরেঞ্জ। এখন দেখেন আবারও কত বড় বাজার এটা। এদিকে একটা সুপার শপে ঢুকছি কিছু নেওয়ার জন্য। সুপার শপটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি কি নিলাম, বাসায় যাই শেয়ার করব আপনাদের সাথে।
কাউন্টারে পেমেন্ট করে আমরা বের হয়ে যাচ্ছি। দেখেন, দেখেন পাশে ওয়েল ফুডে আমরা ঢুকতেছি এখন। ওয়েল ফুডে কি কি নিচ্ছি দেখেন। দেখেন পেমেন্ট করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখেন আমরা রিক্সায় উঠে গেছি ঘরের উদ্দেশ্যে। দেখেন গলিতে ঢোকার সময় পূজায় অনেক মানুষ, আর আমরা পার্কিংয়ে ঢুকে গেছি, ঘরে ঢুকে গেছি। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ বেঁচে থাকবেন। আল্লাহ হাফেজ।